কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনার উম্মতের যেই সমস্ত লোকেরা গুনাহ করতে করতে গুনার সাগরে হাবি উঠবু খায়, আপনি তাদেরকে বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের উপরে জুলুম আর নির্যাতন করতে করতে গুনার পাহাড় জমিয়ে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার দয়া এবং রহমত হইতে নিরাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি আল্লাহ তাআলার কাছে কাইয়ানুবাক্যে দিল খুলে তওবার নিয়তে কাটিয়ে দিলে তওবা করো, আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা সব গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহ হইল গফুর, ক্ষমাশীল। তো আল্লাহ তাআলা বান্দার জন্য তওবার দরজা আল্লাহ তাআলা খুলে রেখেছেন যে বান্দা তুমি শুধু দিল থেকে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, পৃথিবীর সব মানুষ খত্তাউন, গুনাহগার, একমাত্র নবী রাসূল ছাড়া। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর উত্তম গুনাহগার হইল ওই ব্যক্তি যারা তওবা করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে মুহাব্বত করেন। কাদেরকে? যারা তওবা করে, আল্লাহর কাছে যারা তওবা করে আল্লাহ তাদেরকে মুহাব্বত করেন। তওবা করা এটা আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার বান্দার প্রতি একটা আদেশ যে বান্দা তুমি তওবা করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো। কেমন তওবা? তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, খাঁটি দিলে খাঁটি ভাবে তওবা করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আতুবু ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহ তাআলার নিকট তওবা করো। জামিআন, সবাই। আল্লাহ তাআলা কেমন জানি ডাক দিয়ে বলতেছে, ওগো আব্দুর রহমান তুমিও তওবা করো, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুল জব্বার, ওগো আব্দুল সাত্তার তুমিও তওবা করো। আমাকেও ডাক দিয়ে বলে তুমিও তওবা করো। তওবা করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহ ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি তওবা করতে পারো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। কি হয়ে যাবে? সফল কাম হতে পারবা যদি তওবা করতে পারো।